হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের ইউসুফ চৌধুরী বাড়ির উদয়ন সংঘ আয়োজিত ইউসুফ চৌধুরী স্মৃতি অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলা গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় মাঠে নান্দনিক আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের সমাপ্ত হয়। ফাইনাল খেলার উদ্বোধন করেন ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদ সদস্য ও রাজনীতিবিদ নিজাম মুর্শেদ চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের চট্টগ্রাম উত্তর জেলার সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিন তালুকদার। দুবাই প্রবাসী রবিন চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন সৌরভ চৌধুরী, মুর্শেদ চৌধুরী, ইকবাল মুর্শেদ চৌধুরী, হারেস চৌধুরী, জেবল চৌধুরী ও একলাস চৌধুরী। ফটিকছড়ির বিবিরহাট অস্ত চৌধুরী মোটরসের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল খালেদ চৌধুরীর সঞ্চালনায় ফাইনাল খেলা আতশবাজির ঝলকানি, মাঠের চারপাশে আলোকসজ্জা আর অগণিত দর্শকের উপস্থিতিতে মনোমুগ্ধকর ছিল। খেলায় জব্বারহাট স্পোর্টিং ক্লাবকে টাইব্রেকারে হারিয়ে সমমানের তারুণ্য চ্যাম্পিয়ন হয়। তরুণ ক্রীড়া উদ্যোক্তা মোহাম্মদ আব্দুল খালেদ চৌধুরীর উদ্যোগে ও সার্বিক তত্ত্বাবধানে টুর্নামেন্টের সফল সমাপ্ত হয়েছে।
আমি সকলকে ধন্যবাদ জানাই। আয়োজকরা কষ্ট করে করেছেন, খেলোয়াড়রা খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন এবং প্রধান অতিথি সহ আজকের বিশেষ অতিথিবৃন্দের যে একটা খুব আগ্রহ সহকারে খেলা দেখার যে অনুভূতি দেখলাম, মঞ্চ যে মোটামুটি সরগরম দেখলাম এবং ওই যারা দর্শক যারা, তাদের যে সরব উপস্থিতি এবং যে আনন্দঘন পরিবেশ দেখেছি, আমি অত্যন্ত আনন্দিত। আমি এই খেলার সর্বাঙ্গীন সফলতা কামনা করি এবং
খেলাধুলা আমাদের বর্তমান তরুণ প্রজন্মদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠার পেছনে যারা কমিটির আয়োজকরা রয়েছেন, তাদের অনেক পরিশ্রম, অনেক প্রচেষ্টার মধ্যে আমাদের তরুণ প্রজন্মদেরকে রক্ষা করার জন্য আর্থিক, শারীরিক, মানসিকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন।